বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কুলেখাড়া দিয়ে মুসুর ডাল দিয়ে বড়া। আর একটা রেসিপি নিয়ে এসেছি, ডিমের দো পেঁয়াজ। দেখুন বন্ধুরা, আমার বাড়িতে কুলেখাড়া রয়েছে, আমি কিভাবে কুলেখাড়াটা কাটতেছি সেটা দেখুন। এখানে অনেক ঘাস রয়েছে, বেছে বেছে কাটতে হচ্ছে। আমি আমার বাড়ির শাকটা ব্যবহার করতেছি বা কাটতেছি, আপনারা পারলে বাজার থেকে কিনে এনেও এই রেসিপিটা বানাতে পারেন। চলো বন্ধুরা, কুলে শাকটা কাটা হয়ে গেছে, এইবার রান্নাঘরের দিকে যাই চলো। দেখুন বন্ধুরা, কুলেখাড়াটা কেটে নিয়েছি। কিভাবে কেটেছি দেখুন, ডগা ডগা করে কেটেছি, দেখতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন, কুলে শাকটা কাটা হয়ে গেছে। এইবার আমি রান্না করে গিয়ে ওটা বেছে নিতে হবে। বেছে নিয়ে তারপর কাটতে হবে কিছু কিছু করে। এবার কুলেখাড়াটা চালিয়ে নিচ্ছি যাতে না পোকা থাকে। এবারে শাকটা নিয়ে কেটে ফেলবো। বড়ার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবার ঢাকায় তুলে নিচ্ছি। এরপরে ডিমটা সেদ্ধ বসাবো। ডিমটা সেদ্ধর জন্য জল বসিয়ে দিয়েছি। এরপর একটু নুন দিয়ে দিলাম যাতে ডিমটা না ভেঙে যায়। মশলাগুলো বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি কি মশলা আছে দেখুন। বন্ধুরা, ডিমের দো পেঁয়াজার মশলাগুলো একটু দেখে নিন। এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, বড় বড় একটু করে পেঁয়াজ কাটা, টমেটো কাটা, পাহাড়ি ধনেপাতা, রসুন, আদা, নুন, হলদি আর টক দই আর লঙ্কা। লঙ্কাগুলো লঙ্কা আর এই রসুন আদা এটা আমি বেটে নেব, এটা আমি বেটে নেব, ঠিক আছে বন্ধুরা। আর এগুলো সব কোচানো থাকবে।
ডিমের দো পেঁয়াজার মশলাটা তুলে নিলাম। সবাই মিক্সিতে করে, গুঁড়া লঙ্কা তো ব্যবহার করে, আমি একটু শিলে বেটে দিচ্ছি। বাটা লঙ্কাই আমি ব্যবহার করি বেশি। কুলে শাকের বড়া ডালটা বেটে নিই। এই দেখুন বন্ধুরা, ডাল বাটতেছি, ডালে দুটো লঙ্কা দিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে। ডিম ভাজার জন্য কড়াই তেলটা দিয়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি তেলে। ডিমটা ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিচ্ছি। মশলার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর টমেটো দিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। হ্যাঁ, ধনে গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নামিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিয়ে ভাজা হয়ে গেছে মশলাটা, এইবার দইটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলার তেলটা ছেড়ে গেছে, এরপর মশলাটা তুলে নেব। তুলে নেওয়ার পর ওটা মিক্সিতেই বাটতে পারে, না হয় শিলেও বাটতে পারে। আমি শিলে বাটবো। এবার তেলটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কাটা, তেলের মধ্যে গোটা জিরা দিচ্ছি, কুচানো রসুনটা দিয়ে দিচ্ছি।
রসুনটা লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা বেটে নিচ্ছি। মশলাটাকে বেটে নিচ্ছি ভালোভাবে। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাটি এবার মশলাটা, বাটা মশলাটা তুলে নিচ্ছি। একটু সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার রসুন বাটা, আদা বাটা আর সামান্য লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিচ্ছি, সামান্য নুন দিলাম। ফুটে উঠেছে। এইবার পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, ভাজা টমেটোটা ঢেলে দিচ্ছি। মশলাটা গায়ে গায়ে হয়ে আসছে, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন রান্নাটা কেমন হয়েছে, খুব সুন্দর কালারটা হয়েছে। নুনটা টেস্ট করে এটা নামিয়ে নিচ্ছি। খেয়ে দেখে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন। দো পেঁয়াজা হয়ে গেছে। এইবার আমি মুসুর ডাল বাটা আর কুলেখাড়া দিয়ে বড়া তৈরি করব। কেমন হয়েছে বন্ধুরা দেখে বলবে আর কমেন্ট করবে। মুসুর ডাল বাটা আর কুলে শাকের বড়া, একটু নুন দিলাম, একটু হলদি দিলাম আর কুলে শাকগুলো দিলাম। বড়া ভাজার জন্য কড়াই তেল দিচ্ছি। তেলটা কড়া চারিদিকে দিয়ে দিলাম, বড়াগুলো দিয়ে দিচ্ছি।
মুসুর ডাল বাটা আর কুলে শাক কুলে শাকের বড়া হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। বন্ধুরা, আমার রেসিপিগুলো হয়ে গেছে, কেমন হয়েছে খেয়ে জানাবেন এবং একটা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেকার রান্নাঘরকে সাবস্ক্রাইব করবেন। এখন বড়াগুলো হয়ে গেছে, কি সুন্দর মচমচ করছে, শরীরের পক্ষে খুবই উপকার কুলেখাড়া আর মুসুর ডাল।